এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তা টুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার পাতাল পাতালপুরিতে কিংবা বোমারু বিমান ওরা সংকিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি লোকলজ্জা ছেড়ে মুছে ফেলে যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না